এই দুনিয়া।
সম্মানিত ভাইরা, ছোট্ট একটি আমলের কথা বলবো, একটি ঘটনা আপনাদের শোনাবো।
সম্মানিত ভাইরা, ঘটনা আপনাদের দান করলে কি হয় দান করার কারণে রব্বুল আলামিন সুস্থতা দান করেন।
দান করলে কি হয় দেখুন। দান করার কারণে রব্বুল আলামিন জীবন সুস্থতা দান করেন। এই দেখেন, এই ফিরাউনের কথা আমরা শুনেছি, হাজার বছর এই ফিরাউন বেঁচে ছিল, কিন্তু কখনো সে অসুস্থ হয়নি, আমরা কিন্তু এটা জানি।
কথা আমরা শুনেছি, হাজার বছর ফিরাউন বেঁচে ছিল, অসুস্থ হয়নি, আমরা কিন্তু এটা জানি।
তো মুসা নবীর যুগে মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলতে যাবেন, এমন সময় মুসা নবীর কওমের কিছু লোক মুসা নবীর কাছে এসে বলতেছেন, ইয়া নবী আল্লাহ, আপনি তো আল্লাহর সাথে যে কথা বলেন, আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করেন, আপনি একটু আল্লাহর কাছে শুনবেন, আল্লাহর কাছে বলবেন এই ফিরাউনের ধ্বংস কবে হবে।
মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলতে যাবেন, এমন সময় মুসা নবীর কওমের কিছু লোক মুসা নবীর কাছে এসে বলতেছে, ইয়া নবী আল্লাহ, আল্লাহর সাথে যে কথা আল্লাহর সাথে কথোপকথন করে, আল্লাহর কাছে শুনবেন, আল্লাহর কাছে বলবেন ধ্বংস কবে হবে।
ফিরাউন তো দীর্ঘদিন ধরে মানুষকে অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন করছে, ফিরাউন ধ্বংস কবে হবে এইটা একটু আল্লাহর কাছে শুনে আপনি আমাদের বলবেন।
দীর্ঘদিন ধরে নির্যাতন করছে, ধ্বংস কবে হবে আল্লাহর কাছে শুনে আপনি আমাদের বলবেন।
তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন করলেন।
তিনি চলে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন করলেন।
কথা বলার পরে শেষ সময় তিনি বললেন, আল্লাহ, আমার উম্মতের এক দল জিজ্ঞাসা করেছে এই ফিরাউনের ধ্বংস কবে হবে।
কথা বলার শেষ সময় তিনি বললেন, আল্লাহ, আমার এক দল জিজ্ঞাসা করেছে এই ধ্বংস কবে হবে, এই ফেরাউন যে পরিমাণ নির্যাতন জুলুম করছে, অতিষ্ঠ হয়ে গেছে, আল্লাহ আপনি বলেন ধ্বংস কবে হবে।
এই ফিরাউন যে পরিমাণ নির্যাতন জুলুম করছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আল্লাহ আপনি বলেন এই ফিরাউনের ধ্বংস কবে হবে। আল্লাহ তাআলা এমন এক জবাব দিলেন, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহ তাআলা এমন এক জবাব দিলেন, আপনি
আল্লাহ বলবেন, আমি ফিরাউনের অতি শীঘ্রই ধ্বংস করব না, কারণ ফিরাউনের মধ্যে তিনটি আমল আছে।
আল্লাহ বলবেন, আমি ফিরাউনের অতি শীঘ্রই ধ্বংস করব না, কারণ ফিরাউনের মধ্যে তিনটি আমল আছে, এই তিনটি আমল যদি ফিরাউন করে,
এই তিনটি আমল যদি ফিরাউন বা অন্য ফিরাউন করে, তাই ফিরাউনের আমি হায়াত এবং সুস্থতার জিন্দেগি দান করেছি।
জিন্দেগি দান করেছি, যদি অন্য তাহলে বালা মুসিবত জিন্দেগি দান করবে।
যদি অন্য কোনো তোমার উম্মতরাও করে, তাহলে তাদেরকেও আমি বালা মুসিবত এবং সুস্থতার জিন্দেগি দান করব। মুসা নবী আবার কৌতূহল হয়ে বললেন, আল্লাহ, ফিরাউন কোন তিনটা আমল করে যে আমলের কারণে আপনি তাকে দীর্ঘ হায়াতে মেয়াদে আপনি তাকে বাঁচিয়ে রেখেছেন, ধ্বংস করছেন না?
বললেন, আল্লাহ, কারণে বাঁচিয়ে রেখেছেন, ধ্বংস করছেন না, নির্যাতন করার পরে, স্বৈরাচারগিরি করার পরে আপনি তাকে ধ্বংস করছেন না, কি আমল?
এত নির্যাতন করার পরে, এত স্বৈরাচারগিরি করার পরে আপনি তাকে ধ্বংস করছেন না, কি আমল করে আল্লাহ? তখন আল্লাহ বললেন, তার আমল সর্বপ্রথম হলো সকালবেলা উঠেই সে দান সদকা করে।
তখন আল্লাহ বললেন, এর সর্বপ্রথম হলো সকালবেলা উঠে এসে দান সদকা করে, তার বাড়ির সামনে যখন ফকির মিসকিন আসে তখন সে ফকির মিসকিনকে দান করে, ফকির মিসকিনকে দান করে করে দেয়।
তার বাড়ির সামনে যখন ফকির মিসকিন আসে, তখন সে ফকির মিসকিনকে দান করে, ফকির মিসকিনকে দান করে বিদায় করে দেয়। দুই নম্বর হলো তার মা, তার বাবা, এই দুইজনকে সে অত্যন্ত পরিমাণে, তার মাকে, কারণ ফিরাউন তো যখন ছোট ছিল তখন এর নাম হলো রামশিস, এর বাবা তাকে তেজ্য পুত্র করে বের করে দেয়।
হলো তার মা, এই দুইজন অত্যন্ত পরিমাণে কারণ ফিরাউন যখন ছোট ছিল তখন নাম হলো রামসেস, বাবা পুত্র করে বের করে দেয়।
তার মাকে শেষ বয়সে যখন মিশরের খোদা হয়, মিশরের যখন বড় লিডার হয়, মিশরের যখন প্রধানমন্ত্রী হয় এই ফিরাউন, তখন তার মাকে কাছে আনে এবং মায়ের খেদমত করে।
মাকে শেষ বয়সে যখন মিশরের বড় মিশরের প্রধানমন্ত্রী হয় ফেরাউন, তখন তার মাকে মায়ের খেদমত করে।
আর মায়ের খেদমত এমনভাবে ফিরাউন করত যে তার মায়ের পায়ের কাছে পড়ে থাকতো।
মায়ের খেদমত মায়ের কাছে এই কারণে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে এত বরকত দান।
এই কারণে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে এবং সুস্থতার মধ্যে এত বরকত দান করেছেন। তিন নম্বর হলো গভীরে ফিরাউন আল্লাহর কাছে চাইতো, গভীরে রাত্রেবেলা উঠে আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমি জানি তুমি আসো, তুমি ছাড়া আর কেউ নাই, তুমি আমার রব, তুমি সবকিছু করতে পারো, আমার কোনো ক্ষমতা নাই, তুমি আমার দুনিয়াতে ক্ষমতা দাও, আখিরাতে আমার কিছুই লাগবে না, দুনিয়াতে আমি চাই, দুনিয়াতে আমাকে দাও।
নম্বর হলো গভীরে আল্লাহর কাছে গভীরে রাত্রে উঠে আল্লাহ আমি তুমি ছাড়া তুমি আমার রব, তুমি সবকিছু করতে পারো, আমার কোনো ক্ষমতা নাই, তুমি আমার দুনিয়াতে আখিরাতে আমার কিছু লাগবে না, দুনিয়াতে আমি চাই, দুনিয়াতে আমাকে দাও।
এ কারণে ফিরাউন যখন নীল নদের পাশে দাঁড়িয়ে পানিকে ডান দিকে যাইতে বলতো, ডান দিকে পানি চলে যাইতো, বাম দিকে বললে বাম দিকে যাইতো।
এই কারণে ফিরাউন যখন নদের পাশে দাঁড়িয়ে ডান দিকে যাইতে বলতো, ডান দিকে পানি চলে যাইত, যাইতো, ফেরাউন যাই বলতো তাই নীল নদের পানি আল্লাহর হুকুমেই শুনতো, কিন্তু আল্লাহর কাছে তো ক্ষমতা চেয়ে নিয়েছে, দুনিয়াতে পাবে আখিরাতে পাবে না।
ফিরাউন যাই বলতো তাই এই নীল নদের পানি শুনতো, শুধু আল্লাহর হুকুমেই শুনতো, কিন্তু আল্লাহর কাছে তো ক্ষমতা চেয়ে নিয়েছে, দুনিয়াতে পাবে আখিরাতে পাবে না। তাই আমার প্রিয় ভাইয়েরা, এই তিনটি কাজ আপনার আমারও করা দরকার।
আমার প্রিয় ভাইয়েরা, এই তিনটি কাজ আপনার আমার করা দরকার।
বেশি বেশি দান করতে হবে, মা বাবার সেবা করতে হবে, আর গভীর রাতে রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, যেটাকে তাহাজ্জুদ বলে।
বেশি বেশি দান করতে হবে, মা বাবার সেবা করতে হবে, রব্বুল আলামিনের হবে, এটাকে তাহাজ্জুদ বলে।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি ইয়াদউন, যে রাতের শেষ ভাগে ওঠো।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউন, রাতের শেষ ভাগে উঠো।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল লাইলা ইল্লা কালিলা।
আল্লাহ তাআলা এই যে আয়াতগুলো বলেছে, নবীকে তাহাজ্জুদের হুকুম দিয়েছে।
এই যে আয়াতগুলো বলেছে, নবীকে তাহাজ্জুদের হুকুম দিয়েছে।
সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা।
সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওীলা।
এজন্য আমার প্রিয় ভাইরা, তাহাজ্জুদ এবং মা বাবার সেবা সাথে দান সদকা করব, আল্লাহ আমাদের জীবন সুস্থতার জিন্দেগি দান করবে।
এজন্য আমার প্রিয় ভাইরা, তাহাজ্জুদ মা বাবার সেবা করবো, আল্লাহ আমাদের জীবন সুস্থতার জিন্দেগি দান করবে।
আল্লাহ আমাদের সম্পূর্ণ কথার উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সম্পূর্ণ সহিভাবে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।